আসসালামু আলাইকুম। হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন iOS twenty-six এর বেটা টু আপডেটটি লঞ্চ হয়ে গিয়েছে। আপডেটটি করার পরে আমাদের ফোনে বেশ ভালো পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। তো আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হবে কিনা, আপডেটটি করলে আমাদের ব্যাটারি ইস্যু আগে থেকে বাড়বে কিনা, ব্যাটারি হেলথ ড্রপ করবে কিনা, গ্রিন লাইন ইস্যু হবে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে দেরি কিসের, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে কথা বলি এই আপডেটটির সাইজ নিয়ে। এই আপডেটটির সাইজ দুই জিবি থেকে তিন জিবির মতন হয়ে থাকবে। আপনার ফোন এবং আপনার ফোনের আপডেট অনুযায়ী এটা বেশি বা কম হতে পারে। সর্বপ্রথম যে চেঞ্জেসটা নিয়ে কথা বলবো, যেটা হয়তো আপনারা শুনলে অনেকেই খুশি হয়ে যাবেন, সেইটা হচ্ছে iOS twenty-six আপডেটটি করার পরে আমাদের ফোনে কন্ট্রোল প্যানেলটা দেখতে একেবারে বাজে লাগছিল। কন্ট্রোল সেন্টারটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে সেখানে সব ফিচারগুলো এবং ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো আছে সেগুলো সব মিলে যাচ্ছিল, যেটা দেখতে খুব বাজে লাগছিল এবং বেশিরভাগ লোকই এই জিনিসটাকে পছন্দ করে নেই। কিন্তু খুশি বিষয় হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের কন্ট্রোল সেন্টারে কিছুটা চেঞ্জেস আনা হয়েছে। এখন আমাদের কন্ট্রোল সেন্টারে ব্যাকগ্রাউন্ড আগের মতন ব্লারি করে দিয়েছে, যেটা দেখতে আগের থেকে কয়েক গুণ বেশি ভালো লাগছে এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে, এটাকে সঠিক চেঞ্জেসও বলা যাচ্ছে না, সেইটা হচ্ছে আপডেটটি করার পর আমাদের ফোনে নতুন একটা রিংটন অ্যাড করা হয়েছে। কিন্তু রিংটন অ্যাড করে তেমন কোনো লাভ নেই, কারণ আমরা সকলে একটাই রিংটন ব্যবহার করি, তো এটা আমাদের বেশি প্রয়োজনও পড়বে না। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে iOS twenty-six beta one আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক বেশি ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছিল, আমাদের অ্যাপগুলো কোনো রিজন ছাড়াই ক্র্যাশ করছিল এবং আমাদের ফোনটা অনেক বেশি হিট হচ্ছিল। কিন্তু এই আপডেটটি করার পরে একেবারে ব্যতিক্রম, আমাদের ফোনে কোনো রকম হিটিং ইস্যু দেখাই দিচ্ছে না। তাছাড়া আমাদের ফোনে কোনো রকম অ্যাপও ক্র্যাশ করছে না এবং আমাদের ফোনটা আগের থেকে অনেক বেশি স্মুথ চলছে। এবং যারা আমার আগে ভিডিওটা দেখেছিলেন সেইটার মধ্যে আমি বলে দিয়েছিলাম নেক্সট আপডেটে এই প্রবলেমগুলো আর হবে না, কারণ যেহেতু এটা বেটা ওয়ান আপডেট ছিল তো সেটার মধ্যে একটু প্রবলেম দেখাই দিবে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ইস্যু হচ্ছে কিনা, সবসময়ের মতন একটাই অ্যান্সার। তো যেহেতু এটা একটা বেটা আপডেট, তো আপডেটটি করার পরে ব্যাটারি ইস্যু হবে কিনা এইটা আমি এখনো সঠিক বলতে পারছি না, কারণ এই আপডেটটি স্টেবল ভার্সন লঞ্চ হতে হতে আরো অনেক পরিবর্তন আসতে যাচ্ছে, যেটা হয়তো আপনারা নেক্সট বেটা আপডেটে দেখতে পারবেন। তো স্টেবল ভার্সনটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হবে কিনা সেটা সঠিক এখন বলা যাচ্ছে না, এবং আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ড্রপ করে নেই, আপনাদের ড্রপ করার সম্ভাবনা একেবারে কম। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু অথবা গ্রিন স্ক্রিন ইস্যু হবে কিনা, যেহেতু এটা একটা বেটা আপডেট তো এই আপডেটটি করার পর আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু হতেও পারে এবং গ্রিন লাইন ইস্যু ছাড়াও বেটা আপডেটগুলো করলে আমাদের ফোনে অনেক রকম সমস্যাই দেখা দেয়। তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে এই আপডেটটি করা আমাদের জন্য ঠিক হবে কিনা, তো আমি রেকমেন্ড করবো আপনারা কখনোই বেটা আপডেটগুলোকে করবেন না। এই আপডেটগুলো শুধুমাত্র টেস্ট করার জন্যই আনা হয় এবং আপডেটটি করার পর আমাদের ফোনে অনেক রকম অনেক সমস্যা দেখা দেয়। তো যখন iOS twenty-six এর স্টেবল ভার্সনটা লঞ্চ হবে তখনই আপনার ফোনটাকে আপনি আপডেট করবেন। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নেটওয়ার্কিং ইস্যু অথবা ওয়াইফাইয়ের কোনো ইস্যু দেখা দিচ্ছে কিনা, তো আমি এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা দেখতে পাইনি। এই তথ্যগুলোর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।